নমস্কার বন্ধুরা, বন্দিতাস লাইফস্টাইলের আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে দেখো এই যে গঙ্গার ধারে আছি, দেখতেই পাচ্ছ, মানে গঙ্গাতে বোটে করে যাচ্ছি নবদ্বীপ, মায়াপুর থেকে নবদ্বীপ। মায়াপুর যেহেতু ঘোরা হয়ে গেছে তো নবদ্বীপ যাচ্ছি। এখানে একটা টোটো ঠিক করলাম, তো 400 টাকা পুরো, মানে পুরো নবদ্বীপটা ঘুরতে 400 টাকা নেবে বলেছে, মানে 1 ঘন্টার মধ্যেই পুরো নবদ্বীপে যা যা দেখার সেগুলো দেখা হয়েই যায়। তো এখানে ফাইনালি একটা মন্দিরে টোটোতে করে চলে এসেছি, প্রথম মন্দির এটা। আর এখানে এসে ঈশানকে দেখো, ওরা ভীষণ খুশি হয়েছে আর মানে প্রচুর আশীর্বাদও করেছে ঈশানকে। তো এটাই একটা মানে বাবা মা হিসাবে আমাদের এটুকুই পাওয়া যে ও যেন আশীর্বাদ পাক, সবারই ভালোবাসা পাক, আশীর্বাদ পাক, এটুকুই আমাদের বাবা মা হিসেবে চাওয়া।
ফ্লাওয়ারটা
ও এইখানে এইখানে দাও,
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। নম করো, নম করো, নম করো, নম নম।
নমো করতে হয়। চলো চলো চলো, এই দেখো ডাকছে দিদা।
বস থাক, আরামসে একটা জায়গাতে বসে থাকতে হবে আর আধ ঘন্টা এক ঘন্টা না, খুবই ভালো লাগবে।
আমরা এখন যাচ্ছি Gupto brindabon দেখতে, তো চলো যাওয়া যাক।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তো Gupto brindabon দেখালাম তোমাদের, কেমন লাগলো জানিও, ভীষণ ভালো লাগলো। আর Gupto brindabon দেখা হয়ে যাওয়ার পর চলে এসেছি একটা গুহার ভিতরে, মানে ওই জায়গাটা ছেড়ে চলে এসেছি টোটোতে করে, আর একটা জায়গায় টোটোওয়ালা আমাদেরকে নিয়ে এলো। তো এটা হচ্ছে মানে এটাও মানে খুবই সুন্দর লেগেছে এই জায়গাটা, মানে একটা পার্কের মতো করা আছে, খুবই সুন্দর। আর এই যে চৈতন্য মহাপ্রভু বিশাল বড়, মানে প্রচুর হাইট, আমার ঠিক জায়গাটার নাম মনে পড়ছে না, বাট জায়গাটা ভীষণ সুন্দর। তো এই সাইডে দেখো অনেক স্ট্যাচু করা আছে, এগুলো নিশ্চয়ই একটা কিছু না কিছু গল্প আছে। আর এইদিকে দেখো আছে রথ, আর রথের ওগুলো সব ঘুরে টুরে আমরা এই জায়গাটা এলাম দেখার জন্য চৈতন্য মহাপ্রভু, অনেকটাই বড় হাইট। তো ওখান থেকে চলে এসে দেখো সোনার গৌরাঙ্গ দেখতে এসেছি আমরা। তো এই গৌরাঙ্গটা সোনার, পুরোটাই সোনার, যেটুকু শুনলাম। তো মোটামুটি আমাদের ঘোরা কমপ্লিট, মোটামুটি না প্রায় ঘোরা আমাদের কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি আর ভিডিও করতে পারিনি, এখন চলে এসেছি স্টেশনে। আর ভিডিও না করার আরও একটা কারণ ছিল, আমার ফোনের চার্জ শেষ হয়ে গেছিলো, তো সেই কারণে এসে দেখলেই তো চার্জে বসালাম স্টেশনে এসে। এখন আমরা ট্রেনে উঠে পড়েছি, আমাদের কোনো সিট বুক ছিল না, কিন্তু টিটিকে বলে একটু সিট ম্যানেজ করা হয়েছে, তো দুটো সিট পাওয়া গেছে। বসে আমরা দেখো ফাইনালি পৌঁছে গেছি সালার স্টেশনে। আমাদের অবস্থা এখন বিধ্বস্ত, আমাদের থেকে পুচকেটার বেশি অবস্থা খারাপ, এই যে দেখতেই পাচ্ছ কান্নাকাটি শুরু করে দিয়েছে। তো আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, বাড়ি এসে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। তো চলো আজকের মতো এই অবধি, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।